এটা অ্যাকচুয়ালি আমার একটা অনলাইন স্টোর ছিল, আমি 3 বছর সেটাতে এক্সপিরিয়েন্স করে তারপর অফলাইন স্টোরে এসেছি। এটা হলো ফার্স্ট স্টোর আমার। এবার ইচ্ছে তো আছে ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করার এবং পরবর্তী 2 বছরের মধ্যে আরও 2-3টে স্টোর ওপেন করার। কলকাতায় বসে যাতে পুরো ইন্ডিয়ার সব স্টেটের যত ভালো ভালো শাড়ি আছে, যেটা খুব সহজে আমরা পেতে পারি এবং অফকোর্স যতটা রিজনেবল প্রাইসে আমি দিতে পারবো আর কি, কারণ আমি চেষ্টা করছি ডাইরেক্ট উইভার্সদের থেকে নিয়ে আসার, তাহলে আমরা প্রাইসটা একটু রিজনেবল রাখতে পারবো।
কালেকশনটা, তারপর একটা কানিস না?
কানিস সিল্ক, ওটা কাশ্মীরের।
দেখলাম। কাশ্মীরের। তো বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। তারপর তো মোগা, আসাম সব তো আছেই। খুব ভালো লেগেছে শাড়িগুলো, ভেরি নাইস, খুব সুন্দর কালেকশন। খুব ভালো লাগলো যে রেঞ্জটা খুব সুন্দর। অনেক ধরনের কালেকশন আছে, তো যে কোনো কেউ এসে সব ধরনের বয়সে সব ধরনের মেজাজের শাড়ি আছে। তো I think প্রত্যেকেরই খুব ভালো লাগবে। নামটার মধ্যেই একটা বেশ উত্তেজনা লুকিয়ে আছে।
আমরা সবসময় বলি মেয়েদের শাড়ি পরলে সুন্দর লাগে, আর মেয়েদের সবসময় সুন্দর বললেই আমরা বলি চাঁদের মতো লাগে। তো সেই চাঁদের সুতো দিয়ে যদি কোনো শাড়ি তৈরি হয় তো সেটা তো নিশ্চয়ই খুব সুন্দর হবে। তো সেই কনসেপ্টে Indu Sutra।